নতুন রেসিপি দেখাচ্ছি আপনাদের, জানি না কজনে খেয়েছেন কি না। তো আমি একটু কড়াইতে জল দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম। আর এই যে এটা হচ্ছে ঝিঙাটা রান্না করেছি, সেই ঝিঙার চোকলাটা এই যে ভাপাতে বসিয়ে দিলাম। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো এটা একটু ঢাকা দিয়ে দিই। তো ঢাকা দিয়ে দিলাম, চলো পরে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে সিদ্ধ হয়ে উঠেছে। এই জলটা টেনে গেলে একটু নেড়ে চেড়ে নামাবো, নামিয়ে বাটবো, বেটে তারপর একটু তেলে ভাজবো। আমি আজকে নিরামিষ খাবো বলে তাই আমি কালো জিরা দিয়ে বাটবো, অন্য দিন হলে আমি রসুন দিতাম এটার মধ্যে। রসুন একটু পেঁয়াজ কুচিয়ে ভেজে এটার মধ্যে দিলে আরও স্বাদ হতো, কিন্তু যেহেতু আজকে আমি নিরামিষ খাবো ওই জন্য আমি আজকে রসুন দেবো না, কালো জিরা দিয়ে বাটবো। তোমরা অন্যদিন খেলে রসুন দিয়ে বাটবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। দেখাই, তারপর ভাজবো। একটু একটু করে দিই বাটাটা। এই বাটাটা এই যে দিয়ে দিলাম, এবার একটু তেলে ভেজে নিই, তেলটা বেশি হয়ে যাবে। তেল ঢেলে রাখি। এটা আমি তেলে নিচ্ছি একটু, তার মধ্যে দেবো একটু মিষ্টি। মিষ্টি না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি দিতেই হবে। ব্যাস, এবার ভালো করে নেড়ে এটা নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে।
এটা রেডি, দেখো কত সুন্দর হয়েছে। এবার তোমরা বানিয়ে, আমি আমারটা তো তোমাদের দিয়ে দেখাতে পারবো না খাইয়ে, তো তোমরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো চলো আজকের মতো এখানেই।